স্বাগত বেস্ট স্কুলে। আজকের আলোচনার বিষয়বস্তু বাংলা ও ইংরেজি সাহিত্য ধারার কিছু অদ্ভুত ফ্যাক্ট, যা আপনাকেও বিস্মিত করবে। চলুন দেখে নেওয়া যাক। ইংরেজি সাহিত্য ধারা শুরু বাংলা সাহিত্যের বহু আগে, তবুও বাংলা ও ইংরেজি সাহিত্য ধারার কিছু অদ্ভুত মিল আছে যা আপনার জ্ঞানকে প্রসারিত করবে। চলুন দেখে নিই। বাংলা সাহিত্যের আদি নিদর্শন হল চর্যাপদ, আর ইংরেজি সাহিত্যের আদি নিদর্শন বিওলফ। বাংলা সাহিত্যের আদি কবি লুইপা, ইংরেজি সাহিত্যের আদি কবি ক্যাডমন। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রাবতী, আর ইংরেজি সাহিত্যের প্রথম মহিলা কবি আফরা বেন। বাংলা গদ্যের আদি নিদর্শন কোচবিহারের রাজার চিঠি, আর ইংরেজি গদ্যের আদি নিদর্শন অ্যাংলো স্যাক্সন ক্রনিকল। বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আর ইংরেজি গদ্যের জনক জন উইক্লিফ। বাংলা সাহিত্যে তুর্কি শাসকদের কারণে অন্ধকার যুগ 1201 থেকে 1350। অপরদিকে ইংরেজি সাহিত্যে ফরাসি নরম্যান শাসকদের কারণে অন্ধকার যুগ হচ্ছে 1400 থেকে 1500 সাল পর্যন্ত। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম গ্রন্থ লিখেছেন দীনেশ চন্দ্র সেন, আর ইংরেজিতে সেন্ট বার্নেবল বিট। বাংলায় মুদ্রাক্ষর এর জনক চার্লস উইলকিন্স, আর ইংরেজিতে উইলিয়াম ক্যাক্সটন। বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক উপন্যাস কপালকুণ্ডলা, আর ইংরেজি সাহিত্যে মর্ট ডি আর্থার।
বাংলায় প্রথম সার্থক ট্র্যাজেডি কৃষ্ণকুমারী, আর ইংরেজিতে ডক্টর ফাস্টাস। বাংলা সাহিত্য ছিল ইয়ং বেঙ্গল গোষ্ঠী, আর ইংরেজি সাহিত্যে ছিল ইউনিভার্সিটি উইটস। বাংলা সাহিত্যের কবিদের কবি হচ্ছে নির্মলেন্দু গুণ, অপরদিকে ইংরেজি সাহিত্যে কবিদের কবি এডমন্ড স্পেন্সার। বাংলায় প্রথম সার্থক কমেডি মাইকেল মধুসূদন দত্তের পদ্মাবতী, আর ইংরেজিতে নিকোলাস উদালের রুলফ রয়েস্টার ডয়েস্টার। বাংলা সাহিত্যের বাংলা সনেটের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত, আর ইংরেজিতে সনেটের প্রবর্তক স্যার থমাস ওয়াট। বাংলা সাহিত্যের প্রথম বাংলা উপন্যাস আলালের ঘরে দুলাল, আর ইংরেজি সাহিত্যে পামেলা। বাংলা সাহিত্যের অমিতাক্ষরের জনক মাইকেল মধুসূদন দত্ত, আর ইংরেজি সাহিত্যে ক্রিস্টোফার মার্লো। বাংলা সাহিত্যের প্রথম মহাকবি আলাউল, আর ইংরেজি সাহিত্যে মিল্টন। বাংলা সাহিত্যের অমিতাক্ষর ছন্দের প্রথম মহাকাব্য হচ্ছে মেঘনাদ বধ কাব্য, আর ইংরেজি সাহিত্যে মিল্টনের প্যারাডাইস লস্ট। বাংলা সাহিত্যের প্রথম শোকগাথা ঈশ্বরচন্দ্রের প্রভাতী সম্ভাষণ, আর ইংরেজি সাহিত্যে জন মিল্টনের লাইচিডাস। বাংলা সাহিত্যের সার্থক উপন্যাসের জনক বঙ্কিমচন্দ্র, আর ইংরেজি সাহিত্যে সার্থক উপন্যাসের জনক হেনরি ফিল্ডিং। বাংলা সাহিত্যে ঐতিহাসিক উপন্যাসের জনক বা বিখ্যাত বঙ্কিমচন্দ্র, অপরদিকে ইংরেজি সাহিত্যে ওয়াল্টার স্কট।
বাংলা সাহিত্যে পয়েট অফ নেচার বা প্রকৃতির কবি হচ্ছে জীবনানন্দ দাশ। ইংরেজি সাহিত্যে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। বাংলাদেশের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। অপরদিকে ইংরেজি সাহিত্যের লর্ড বাইরন। বাংলা সাহিত্যের দুঃখবাদী কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত। অপরদিকে ইংরেজি সাহিত্যের ম্যাথু আর্নল্ড। বাংলা সাহিত্যে কবি ও চিত্রকর রবীন্দ্রনাথ ঠাকুর। অপরদিকে ইংরেজি সাহিত্যের উইলিয়াম ব্ল্যাক। বাংলা সাহিত্যের ছোট গল্পের জনক রবীন্দ্রনাথ ঠাকুর। অপরদিকে ইংরেজি সাহিত্যের ছোট গল্পের জনক এডগার অ্যালেন পো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং লাইক করুন। তথ্যচিত্রটি দেখার জন্য অনেক ধন্যবাদ। বেস্ট স্কুল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।